এই দুনিয়াতে এরকম অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়ে থাকে যার কোনো কারণ পাওয়া যায়, যে বিষয়গুলোর সঠিক অ্যান্সার কারো কাছেই বা নেই। আর সেই সব বিষয়গুলোর কারণে দুনিয়াতে এমন কিছু স্থান রয়েছে যেগুলোকে নিষিদ্ধ করে রাখা হয়েছে, কেউ ভয়ে সেখানে যেতে চায় না। আজ এরকম কিছু স্থান সম্পর্কে আপনাদের জানাতে চলেছি ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সালাম আলাইকুম বন্ধুরা, মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগত। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অতৃপ্ত জেলেদের আত্মা যেখানে ঘোরে, পার্কি বিচ আবসা ভূত আর ভৌতিক কাহিনীর জন্য বিখ্যাত। প্রায় পনেরো কিলোমিটার লম্বা, তিনশো থেকে তিনশো পঞ্চাশ ফুট চওড়া এবং বিশ কিলোমিটার ঝাউবনযুক্ত এই সৈকতটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার, কিন্তু ভৌতিক স্থানের তালিকায় একে সবার উপরে রাখা হয়। সুন্দরে ঘেরা এই সমুদ্র সৈকতে ঘিরে প্রচলন আছে ভৌতিক কাহিনী। সন্ধ্যার পর এই স্থানের ভেসে আসে অদ্ভুত সব শব্দ, চিৎকার ও ভূতুড়ে আওয়াজ, যা যে কারো মনে ভয় ধরিয়ে দিতে পারে অনায়াসে। মনে হয় শব্দগুলো দূর থেকে ভেসে আসছে, আবার মনে হয় যেন পানির ভিতর থেকে আসছে। মাঝে মধ্যে মনে হয় পার্শ্ববর্তী বন থেকে আসছে এইসব অদ্ভুত শব্দ। আর এই শব্দগুলি যেন কৌতূহলী মানুষকে পানিতে টেনে নিয়ে যেতে চায়। সাগরে মাছ ধরতে যাওয়া জেলেদের অনেক জানিয়েছেন, তারা মাছ ধরতে গভীর সাগরে গেলে এমন অনেক লোককে দেখা যায় যাদের আগেই অনেক মৃত্যু হয়ে গেছে। তারা মনে করেন সাইক্লোন বা কোনো কারণে সাগরে যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মা সেই জায়গায় এখনো চলাফেরা করে, তাই সেই জায়গাটিকে এত ভৌতিক মনে হয়। নাম্বার দুই, ডোর টু হেল, তুর্কমেনিস্তান, বাংলায় যাকে বলা হয় নরকের দরজা। নামটা শুনেই ভয় লাগার কথা যে কারো, তবে ভয় পাওয়ার কিছুই নেই। মূলত এটি একটি প্রাকৃতিক গ্যাস উদ্লয়কারী স্থল। মরুর বুকে প্রায় সত্তর কিলোমিটার ব্যাস ও ত্রিশ কিলোমিটার গভীর এই গর্ত কয়েক দশক ধরেই চলছে। উনিশশো একাত্তর সাল তুর্কমেনিস্তানের জাভাব শহরের কারাবু মরুভূমিতে গ্যাসের খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে দেখা যায় এটি বিষাক্ত গ্যাস। এই বিষাক্ত গ্যাস যাতে চারদিকে ছড়িয়ে গিয়ে আশেপাশের এলাকায় ক্ষতি করতে না পারে, এজন্য গ্যাস জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন গবেষকরা। তবে তার ফল যেন উল্টোই হয়। গবেষকদের ধারণা ছিল অল্প কয়েকদিনের মধ্যেই এই বিষাক্ত গ্যাস শেষ হয়ে যাবে এবং আগুনও নিভে যাবে, কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে চল্লিশ বছর ধরে সেখানে আগুন জ্বলছে। সেখানকার উত্তাপ এত বেশি যে কেউ চাইলেও পাঁচ মিনিটের বেশি সেখানে দাঁড়াতে পারবে না। তবে রাতের বেলায় দৃশ্য খুবই সুন্দর লাগে।
অনেক দূর থেকে শিখার উজ্জ্বলতা ভালোভাবে বোঝা যায়। ভ্রমণ পাগল মানুষদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান, তবে ভয়ঙ্করও বটে। তিন। তারপরে যে স্থানটির কথা বলবো সেটা হলো ভারতে অবস্থিত রাজস্থানের ভানগড়। কোনো এককালে বিশাল এক শহর ছিল এটা, কিন্তু সময়ের পরিক্রমা স্থানটা এতটাই বদলে যায় বর্তমানে এখানে কেউ বসবাস করে না। দিনের বেলা জায়গাটা একটা টুরিস্ট স্পট, কিন্তু রাতের বেলায় এই জায়গায় হয়ে ওঠে একটু ভুতুড়ে স্থান। এমনকি এখানকার একটা সাইনবোর্ডে এমনটাও লেখা হয়েছে, কর্তৃপক্ষ থেকে অনুরোধ, দয়া করে সূর্যাস্তের পর ও সূর্যাস্তের আগের মুহূর্তে কেউ এখানে প্রবেশ করবেন না। এটার ইতিহাসটা যদি বলতে চাই, রানী রত্নাবাণী নামে এক মেয়ে ছিল এই প্রাসাদে। বলা হয় তৎকালীন সময়কার সব থেকে সুন্দরী রানী ছিলেন তিনি। তাকে বিয়ে করার জন্য প্রতিনিয়ত অনেক স্থান থেকে অনেক রাজা মহারাজাদের প্রস্তাব আসতে শুরু করে। তৎকালীন সময়ে এক জাদুকর ছিল যে নাকি কালো জাদু করত। সে রানীকে খুবই চাইতো, কিন্তু জানতো এটা কখনোই সম্ভব নয়, যার কারণে সে রানীর উপর কালো জাদু করার চিন্তা করে। রানী যে পারফিউম ব্যবহার করে লুকিয়ে সেই পারফিউমের মধ্যে সে তার কার্য ঘটায়। আর যখনই রানী সে পারফিউম ব্যবহার করবে তখনই জেনে সে জাদুকরের প্রতি আকৃষ্ট হবে। কিন্তু রানী এ বিষয়টা তার গুপ্তচরের কাছ থেকে জেনে যায়। তার পর মুহূর্তে নাকি ওই জাদুকরের মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে যায়, এ শহর ধ্বংস হবে। আর তার ঠিক এক বছরের মধ্যেই এক যুদ্ধের কারণে এই শহর সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। বর্তমানে এই কেল্লার আশেপাশে যারা বসবাস করে তাদের ভাষ্য অনুযায়ী প্রতি রাতে কেল্লার ভিতর থেকে পায়েলের আওয়াজ শোনা যায়। তাছাড়াও কান্নার আওয়াজ তো আছেই, এবং আরও আছে সব ভয়ঙ্কর অদ্ভুত শব্দ। এক বিশেষ সুগন্ধি রাতের বেলা ছড়িয়ে পড়ে, যেটা নাকি যে কাউকে তার দিকে আকৃষ্ট করতে বাধ্য করে। আর এ কারণে জায়গাটা ভারতের সব থেকে হরেন্ট এরিয়ার মধ্যে একটি। চার, খুনি হ্রদ। এই হ্রদের অবস্থান ও পর্বতমালা অন্তর্গত ক্যামেরুনের উত্তর পশ্চিম এলাকায়। এর আসল নাম নিওস। নিওস হলেও স্থানীয় জনগণ এটাকে খুনি হ্রদ নামেও চিনে। উনিশশো ছিয়াশি সালের দিকে এটি প্রথম দেখা যায়। মূলত এটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালা মুখের পাশে অবস্থিত। হ্রদটি লাভায় পরিপূর্ণ থাকে সবসময়, তারপরও এর উপরিভাগ দিয়ে পানি প্রবাহিত হয়। হ্রদের মধ্য থেকে নির্গত হতে থাকে কার্বন ডাই অক্সাইডের বুদবুদ গ্যাস। এই বুদবুদ গ্যাস চারদিকে প্রায় তেইশ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। গ্যাসে আক্রান্ত হয়ে আশেপাশে এলাকায় প্রায় এক হাজার সাতশো মানুষ এবং তিন হাজার গবাদি পশুরও মৃত্যু হয়েছে। তারপর থেকে এর নাম হয় খুনি হ্রদ, কারণ এই হ্রদে মৃত্যুবরণ করেছে প্রায় গ্রামের অর্ধেক লোকে।
কাজ ইংল্যান্ডের বরলে গ্রামে অবস্থিত বরলে রেক্টরি। ইতিহাস অনুযায়ী এই রেক্টরে আঠারোশো তেষট্টি সালে হেনরি ডাউসন এলিস বুনের জন্য নির্মাণ করা হয়েছিল। ঘটনা অনুযায়ী অনেক আগের কথা এটা। তখনকার তাদের জাতের এক ছেলে নাকি তাদের জাতের বাইরে বেরিয়ে এক সন্ন্যাসীর প্রেমে পড়েছিলেন। তারা বিয়েও করতে চেয়েছিলেন, তবে সমাজের পরিবার সেটা মেনে নেয়নি, যার কারণে তারা পালিয়ে গিয়ে বিয়ে করার চেষ্টাও করেছিল। তবে মাঝ রাস্তায় ধরা পড়ে যায় তারা। যতটুকু জানা গিয়েছে, শাস্তিস্বরূপ সেই সন্ন্যাসীকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। অনেকে আবার বলেন এই এই প্রাসাদের মধ্যেই নাকি তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল, এলাকাবাসীর কথা অনুযায়ী। তখন থেকেই নাকি প্রাসাদের সাথে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। আবার এই বিষয়টাকে নিয়ে উনিশশো চৌচল্লিশ সালে বিখ্যাত লাইফ ম্যাগাজিনের বিষয়টি প্রতিবেদনে প্রকাশ পেয়েছিল। সেখানে দরকারি কিছু ছবি তুলতে গিয়ে ফটোগ্রাফারের সাথেও কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিসও হয়েছিল। সে জানিয়েছিল, যখন নাকি সে ছবি তোলার জন্য ভিতরে যায়, কোথা থেকে যেন ইটের টুকরো তাকে ছুঁড়ে মারা হচ্ছিল। তাছাড়াও একে নিয়ে আরো অনেক অদ্ভুত অদ্ভুত বিষয় ঘটে যায় বলে এলাকাবাসীরা দাবি করে। আর সেই সময়ের পর থেকে ইংল্যান্ডের সব থেকে ভূতুড়ে স্থান হিসেবে এটি পরিচিতি লাভ করে। একে স্বীকৃতিও দেওয়া হয়েছে ভূতুড়ে রাষ্ট্র হিসেবে। এমনকি এখানে ভয়ে বাড়িতে কেউ প্রবেশও করে না। ছয়, ব্রাজিলের স্নেক আইল্যান্ড। একে পৃথিবীর অন্যতম বিপজ্জনক একটি স্থান ব্রাজিলের স্নেক আইল্যান্ড। এই ব্রাজিলের এই দ্বীপটিকে সাপেদের স্বর্গরাজ্য বললেও কোনো ভুল হবে না। এক গবেষণায় দেখা যায় এখানকার প্রতি বর্গ কিলোমিটারে গড়ে পাঁচটি করে সাপ বসবাস করে। পৃথিবীর সব বিষধর সাপের বসবাস এখানে। রহস্যজনক এই স্থানটিকে নিয়ে রয়েছে নানান গল্প। বলা হয়ে থাকে এখানে এমন কিছু সাপ রয়েছে যা এর আগে পৃথিবীর মানুষ কোথাও দেখতে পায়নি। স্থানীয় লোকদের কাছে এই স্থান কেবলই এক মৃত্যুপুরী। স্থানীয় অনেকেই এখানে পা রাখবার চেষ্টা করেছিল, কিন্তু তার শেষ পরিণতি হয়েছিল মৃত্যু। সাত, এরিয়া একান্ন। পৃথিবীতে মানুষের সৃষ্টির দুর্লভ জায়গাগুলোর মধ্যে প্রথম কাতারে থাকবে আমেরিকার নেভাডা অঙ্গরাজ্যের সামরিক স্থাপনা এরিয়া একান্ন। এই এলাকায় সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। দুর্ভেদ্য বেষ্টনীতে ঘেরা এই ঘাটটি প্রবেশ পথে লেখা আছে, সংরক্ষিত এলাকার দিকে প্রবেশ করার চেষ্টা করলেই তাকে গুলি করা হবে।
তাই এই জায়গাটি নিয়ে বিশ্ববাসীর বেশ কৌতূহল। কি আছে এর ভেতরে, কি বা এমন কাজ করা হয় ওই ঘাঁটিতে, যার দরুন সেখানকার তালিকাভুক্ত কর্মীদের ছাড়া আর কাউকে ঢুকতেই দেওয়া হয় না। এরিয়া একান্ন এমন এক সামরিক ঘাঁটি, সেখানকার কর্মীরা সরকারি প্রেসিডেন্টের কাছে দায়বদ্ধ। এরিয়া একান্নর ভিতরে আজ পর্যন্ত বেসামরিক কেউ ঢুকতেও পারেনি, আর যদি কেউ ঢুকেও থাকেন তাহলে ফিরে এসেছেন লাশ হয়ে। এরিয়া একান্ন এলাকাকে আমেরিকা সরকার এতটাই গোপন করে রেখেছিল যে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যকার স্নায়ুযুদ্ধে এটির সম্পর্কে সোভিয়েত ইউনিয়নের বারবার অভিযোগের সত্ত্বেও এর অস্তিত্ব স্বীকার করেননি ওয়াশিংটন। অবশেষে আঠারোই আগস্ট দুই হাজার তেরো সালে প্রথমবারের মতো আমেরিকা সরকার স্বীকার করে নেয় যে হ্যাঁ, এই এরিয়া একান্ন এর অস্তিত্ব আছে। তারা স্বীকার করে যে আমেরিকার সরকারের দেশটি এক গোপন সামরিক পরিকল্পনার স্থান হিসেবে এরিয়া একান্ন নামক জায়গাটি ব্যবহৃত হয়। এই জায়গাটি নিয়ে রয়েছে অনেক ধরনের জল্পনা আর বিতর্ক। আশেপাশের এলাকা অনেক অধিবাসীরা বলে থাকেন এই স্থানটিতে ভিন গ্রহের প্রাণীদের কাল্পনিক যান ফ্লাইং সসার উঠতে দেখা যায়। এছাড়া চাঁদে যাওয়ার যে দৃশ্য টেলিভিশনে ধারণ করা হয়েছিল সেটিও এরিয়া একান্নতে ধারণ করা হয়েছিল বলে বিতর্ক রয়েছে। কিন্তু সাধারণের প্রবেশ নিষিদ্ধ বা এসব বিতর্কের কোনো কুল কিনারা আজ পর্যন্তই পাওয়া যায়নি। তাই রহস্যই রয়ে গেছে জায়গাটি সম্পর্কে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রহস্যের জালে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।